যখন মার্কেট ডাউন হয়, এটা স্প্রিং এর মতো কাজ করে, যত তাড়াতাড়ি ডাউন হবে তত তাড়াতাড়ি সে উঠে যাবে। তাই ঘটেছিল, খুব র্যাপিডলি পড়েছে, র্যাপিডলি বাউন্স ব্যাক করেছে। এটা হচ্ছে প্রাইস কারেকশন। আরেকটা কারেকশন হয় যেটাকে আমরা বলি টাইম কারেকশন। মার্কেট কোনো দিকেই যাচ্ছে না, যেটা গত এক বছর ধরে চলছে। গত এক বছরের আমরা যদি ইন্ডেক্সের রিটার্ন দেখি, কি আছে স্যার রিটার্ন? মাইনাস, মাইনাসের রিটার্ন, সামান্য হলো মাইনাসের রিটার্ন আছে। গত সেপ্টেম্বরে Sensex ছিল অল টাইম হাইতে, আজকে Sensex তার থেকে নিচে, মাইনাসে আছে। অর্থাৎ আমরা গত এক বছর ধরে যারা ইনভেস্টেড আছি তারা এখন বোর হয়ে গেছি। এক বছরে মার্কেট না বাড়ছে না উঠছে। অ্যাকচুয়ালি সেদিনকে একজন ইনভেস্টর আমাকে প্রশ্ন করছেন, কোথায় করছেন সেটাও বলে দিই, আপনাদেরই কাছাকাছি জায়গা কালিয়াগঞ্জে। আমি এক বছর আগে টাকা রেখেছি, তখন মার্কেটে উনি বলছেন এক বছর মানে গত মাসে ঘটনা, আমার এক বছরের রিটার্ন এসছে এক লাখ টাকায় এক লাখ এক হাজার। এক লাখ টাকা রেখেছিলেন, এক লাখ এক হাজার। আরে তবু তো আপনার একটা পজিটিভ আছে। বলে আমার তো লস হয়ে গেছে। আমি কোন দিক থেকে লসটা হলো? বলে ব্যাংক এফডি করলে বেশি পেতাম। আর আপনি আমাকে বলছেন পনেরো পার্সেন্ট রিটার্নের কথা। আমি বললাম স্যার, আমি সঙ্গে আরো কিছু ওয়ার্ড ইউজ করেছিলাম, fifteen percent average return over five years, এটাও বলেছিলাম, মনে করে দেখুন। তো আপনি বাকিগুলো শুধু বাদ দিন, ফিফটিন পার্সেন্টটা ধরলে হবে স্যার। আমি যদি এটা বলি, you are not eligible to ask this question and I am not eligible to answer this question. কেন? আমি কন্ডিশনে রেখেছিলাম পাঁচ বছর হোল্ডিং। আপনি পাঁচ বছর পরে এসে আমায় কোশ্চেনটা করতেন, আমি অ্যান্সার দিতাম, আর পাঁচ বছর পরেও আমি অ্যান্সার দেওয়ার মতো জায়গা পেতাম, কারণ আমি তো মার্কেটকে ধরেই রেখেছি একটা ভোলাটাইল মার্কেট, তাকে আমাকে টাইম দিতে হবে। সো স্যার, এই ফেজটা যেটা চলছে, আমি আমার আলোচনায় ফিরে আসি, এই যে ফেজটা চলছে গত এক বছরে, এই ফেজটাকে আমরা বলি হচ্ছে প্রাইস কারেকশন, এটা sorry time correction, sorry time correction. এই সময় মার্কেট হচ্ছে বোরিং, ওটা যদি পেইনফুল হয় এটা হচ্ছে বোরিং মার্কেট। স্যার থিওরিটিক্যালি বলা হয় বোরিং মার্কেটটা বেটার মার্কেট, কেন বোরিং যখন মার্কেট চলছে অ্যাকচুয়ালি মার্কেট বেস তৈরি করছে। যত দিন ধরে আপনাকে বোর করবে তত বেটার বেস তৈরি হবে, আর এরপরের যে রানটা হবে সেটা একটু লং টার্ম রান হবে, স্প্রিং এর মতো আসবে না, অনেক দিন ধরে চলবে। সো স্যার, ইকোনমিস্টদের কথা, মার্কেটের ফান্ডামেন্টাল আর আমাদের গত পঁচিশ বছর এক্সপিরিয়েন্স সব জায়গায় যদি সামারাইজ করি, I am very much confident আগামী দশ বছর ইন্ডিয়ান ইকুইটি মার্কেটেরই সময়, সারা পৃথিবীতে সবচেয়ে বেশি রিটার্ন এখানেই আসবে। আমরা আগামী দশ বছর নাম্বার ওয়ানে থাকবো। এত কিছু ঘটে যাওয়ার পরও জিডিপির লেটেস্ট ডেটা এসছে, আপনারা একটু চেক করে নেবেন।
এখনো আমাদের দেশের ইকোনমি ওয়ার্ল্ডের বেস্ট পারফর্মিং ইকোনমি, এত কিছু ঘটে যাওয়ার পরও। এখানে আমি এত কনফিডেন্স পাচ্ছি sir, কারণটা বলে দিই।
Eight point eight point five sixty
দুটো কারণ আছে। ফার্স্ট কারণ হচ্ছে Trump সাহেবের এই ঘোষণার পরেও ওয়ার্ল্ডের একটা বড় রেটিং এজেন্সি দু হাজার সাত থেকে দু হাজার পনেরো পঁচিশ অব্দি আমাদের যে ম্যাক্রো ইকোনমিক কন্ডিশনের যে রেটিং রেখেছিল, সেটা ট্রাম্প সাহেবের ঘোষণার পর উল্টো আপগ্রেড করে দিয়েছে।
ভেবেছিল আরো বেটার।
ইন্ডিকেট করছে আমাদের ম্যাক্রো ইকোনমিক কন্ডিশন আরো বেটার জায়গায় আছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে দিল্লির বাতাবরণে যেসব আলোচনা চলছে, যেসব খবরগুলো মার্কেটে আসছে, একটা জিনিস তো পরিষ্কার, আমেরিকার ট্যারিফের জন্য আমাদের মার্কেটে, আমাদের জিডিপিতে, মার্কেট ছেড়ে দিন, জিডিপি, জিডিপির ওপর যে ইম্প্যাক্টটা আসবে তার অল্টারনেটিভ অনেকগুলো স্টেপ গভর্নমেন্টের দিক থেকে ভাবা শুরু হয়েছে, যেগুলো ইমপ্লিমেন্ট করলে আমি বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট হবে, তবে অনেকটাই কম্পেনসেট হয়ে যাবে বলে মনে হচ্ছে। স্যার সব মিলিয়ে যদি বলি, ইকোনমি ঠিক আছে, মার্কেট ঠিক আছে, প্রাইস কারেকশন, টাইম কারেকশন চলছে, ইন্ডিয়ান জিডিপি আগামী দশ বছরে বেটার রিটার্ন দেবে। সুতরাং যারা এক বছর ধরে অপেক্ষা করেছেন, আরো দশটা বছর হোল্ড করুন, এই মার্কেট আপনাদের প্রচুর রিটার্ন দেবে, এ নিয়ে কোনো ডাউট নেই। এটা নিয়ে কোশ্চেন করবেন না আজকে ডিসেম্বর মাসে মার্কেট কোথায় যাবে, কোশ্চেন করুন দু হাজার পঁয়ত্রিশের ডিসেম্বরে মার্কেট কোথায় যাবে। আমরা আজকে কি ওয়েলথ করেছি এটা আজকে আমাদের প্রশ্ন নয়, আমাদের প্রশ্ন হবে দু হাজার পঁয়ত্রিশে আমরা কি পরিমাণ ওয়েলথ ক্রিয়েট করতে পারবো। স্যার আগামী দশ বছর পার্সোনাল লেভেলে যাই ভুল করুন না কেন, একটা ভুল ভুলেও করবেন না, সেটা হচ্ছে এই দেশটার এই দেশটার ওপর কোনো ডাউট রাখবেন না। এই দেশটা যে জায়গায় দাঁড়িয়ে আছে, আপনাদের লাস্ট আমি একটা হোম টাস্ক দিয়ে যাব, সেটা আপনাদের নিজেদের পড়াশোনা করার জন্য। আমাদের দেশে নয়, সারা পৃথিবীর ইকোনমি বলছে, ইকোনমিস্টরা বলছেন আমাদের দেশের ইকোনমি যে জায়গায় দাঁড়িয়ে আছে, চায়নার দু হাজার আট, আমেরিকা নাইনটিন সিক্সটি থ্রি এর সঙ্গে কনসিডার করছে। আপনাদের একটাই রিকোয়েস্ট করব, এরপর এই দুটো দেশে ইকুইটি মার্কেটে কি ঘটেছিল সেটুকু দেখে নেবেন দশ পনেরো বছরে, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলছি আমাদের দেশে আগামী দশ বছরে কি হতে চলেছে, সেটা ওখান থেকে আপনারা ইন্ডিকেট পেয়ে যাবেন। সো স্যার ইনভেস্টেড থাকুন, প্রচুর প্রচুর ইনভেস্ট করুন, কোনো অসুবিধা নেই। শুধু এই জিনিসটার উপর নজর রাখবেন, শুধু রিটার্ন দেখে ইনভেস্ট করবেন। আমি একবার বলেছি, আরেকবার বলছি, লেটেস্ট একটা রিপোর্ট বলছে গত কুড়ি বছরে আমাদের ইন্ডিয়ান মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে যে ওয়েলথ ক্রিয়েট হয়েছে তার নাইনটি সিক্স পার্সেন্ট এসছে দুটো জিনিসের ওপর। এক, নাইনটি সিক্স পার্সেন্ট, বাকিটা চার পার্সেন্ট অন্য ফ্যাক্টর কাজ করেছে স্যার। তার একটা ফ্যাক্টর হচ্ছে, আপনারা সবাই বুঝতে পেরে গেছেন, সেটা হচ্ছে।